এক পীর তার মুরিদকে বেশি মহব্বত করত। এই বিষয়টা অন্যান্য মুরিদের খুব দিলে বেজে গেল যে আমরা শিক্ষিত, আমরা যোগ্য, আমরা অমুক অমুক, আমাদেরকে হুজুর এতটা মহব্বত করে না যতটা মহব্বত এই সাধারণ মুরিদকে করে। আল্লাহু আকবার। বিষয়টা বুঝতে পেরে পীর এক একজনের হাতে এক একটা মুরগি দিয়া বলল, বাবারা এমন জায়গায় জবহ করবা যেই জায়গায় দুনিয়ার কেহ যেন না দেখে। আল্লাহু আকবার। মুরগি নেওয়ার পরে এক একজনে গোপন জায়গায় গিয়া জবহ করে আনলেন। কিন্তু ওই মূর্খ মুরিদ যাকে হুজুর বেশি মহব্বত করে, আল্লাহ উনি আস্ত মুরগি নিয়ে চোখের পানি ছাড়ে বললেন, চোখের পানি ছেড়ে দিয়া বললেন, হুজুর আপনি আমাকে মাফ করে দিবেন, আমি আপনার হুকুম পালন করতে পারি নাই। কারণ হইল আমি যখন রাতের অন্ধকারে মুরগি জবাহ করতে গেলাম, দেখলাম দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে আমার দিকে তাকাইয়া রইছে। আল্লাহু আকবার। দিনের বেলায় দরজা জানালা সব কিছু দিয়া ঘরের ভিতরে নির্জনে গিয়া মুরগি জবাহ করতে চাইলাম, কিন্তু দুনিয়ার চিন্তা করলাম কেউ দেখে না, কিন্তু আমার মাওলা তো আমার দিকে তাকাইয়া রইছে। পানির ভিতরে ডুব দিয়া মুরগি জবাহ করার জন্য চাইলাম, দেখলাম দুনিয়ার সব মানুষের চোখে ফাঁকি দেওয়া গেল, কিন্তু আমার মাওলা তো আমার দিকে তাকাইয়া রইছে। স্টেটমেন্ট শুনিয়া সমস্ত মুরিদানদেরকে বললেন, বাবারা তোমাদের তো আপত্তি, আমি কেন এই লোকটাকে বেশি মহব্বত করি? মহব্বত বেশি করার কারণ তার মুখে এইমাত্র শুনলা, তোমরা সবাই মুরগি জবাহ করে নিয়ে আসলা, আল্লাহ যে দেখতেছে এই ভাব বা এই খেয়াল কারো দিলের মধ্যে পয়দা হয় নাই। আমার এই মূর্খ মুরিদ তার দিকে তাকায় দেখো, সব নির্জন জায়গায় গিয়াও তিনি মুরগি জবাহ করতে পারলেন না। তার মানে হলো আল্লাহ তার দিকে তাকাইয়া রইছে। আল্লাহ হাজিরি আল্লাহ নাজিরি, আল্লাহ আমি যে জায়গায় আছি আমার আল্লাহ তো আমার দিকে তাকাইয়া রইছে। আল্লাহ আমি যেদিকেই ফিরি যেদিকেই চিন্তা করি আমার মাওলা সব কিছু অবলোকন করতেছে। ইস্তাখফুনা মিনান নাসি ওয়ালা ইস্তাখফুনা মিনাল্লাহ। আমার আল্লাহ জানাই দিছে, বান্দা দুনিয়ার সমস্ত মানুষদের চোখে ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি চোখে ফাঁকি দেওয়া কখনো সম্ভব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কারণে মাওলাকে ভয় করিয়া সমস্ত গুনার কাজ ছেড়ে দিতে হবে। সব সময় ভাবতে হবে আমার মাওলা আমাকে দেখতেছে, যদিও নির্জন জায়গায় গুনাহ করার সুযোগ, কিন্তু আমার মাওলা তো আমার দিকে তাকাইয়া রইছে। আহারে, আমি যেমন করে আমার বাবার সামনে বসে আমি গুনার কাজ করতে পারি না, আমার ওস্তাদের সামনে বসে আমি গুনার কাজ করতে পারি না, আমার পীরের সামনে বসে যেমন আমি গুনার কাজ করতে পারি না, আমার মাওলা তো আমার দিকে তাকায় রইছে, আমি কেমনে গুনার কাজ করি? এই কারণে মাওলাকে হাজির নাজির জেনে সমস্ত গুনার কাজ দিল থেকে ছেড়ে দিতে হবে। যখনই গুনার কল্পনা দিলের ভিতরে আসবে, তখন সঙ্গে সঙ্গে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বলে এই খেয়াল পরিবর্তন করতে হবে। কারণ মনে মনে এইটাও আসতে পারে যে আমি গুনার চিন্তা করছি, গুনাহ তো করি নাই, গুনাহ হয় না, এ কথা ঠিক। কারণ আমার আল্লাহ রহমানুর রহিম বান্দা যখন নেকের কাজের পরিকল্পনা করে বা চিন্তা করে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আমল নামার মধ্যে নেক লিখিয়া দেন। কিন্তু বান্দা যখন গুনার পরিকল্পনা করে, চিন্তা করে, ওই গুনাহ না করা পর্যন্ত কখনোই তার আমল নামায় গুনাহ লেখেন না। এই সুযোগে খারাপ চিন্তা করার কোনো অবকাশ নাই যে গুনাহ তো হয় নাই, খারাপ চিন্তা করে কি সমস্যা। আসলে গুনাহ না হইলেও এই চিন্তা ভাবনার মধ্যে থাকা যে আমার আল্লাহ রাব্বুল আলামিন তো আমার এই খেয়ালকে দেখতেছেন, আর এইভাবে গুনার মধ্যে গুনার পরিকল্পনা যদি দিলের মধ্যে হয়ে যায়, আজ পরিকল্পনা হবে, কাল পরিকল্পনা হবে। যদিও গুনার কাজ করব না, কিন্তু শয়তান তো মানুষের পিছনে লাগা, কোন সময় আমাকে এভাবে ধোকা দিয়া গুনার কাজে জড়ায়া ফেলবে। এই কারণে কখনই গুনাহ থেকে বাঁচার জন্য এইভাবে খেয়াল পরিবর্তন করা, যে আমার থেকে গুনাহ সম্পাদিত হওয়া দূরের কথা, গুনার পরিকল্পনাটাও যেন আমার দিলের ভিতরে না আসে। আল্লাহু আকবার। এই কারণে মাওলার ভয় দিলের ভিতরে হাসিল করা। মাওলার খেয়াল কখন আসবে? যখন মাওলার স্মরণ দিলের ভিতরে থাকবে। আল্লাহু আকবার। ওস্তাদ এইরকম ছাত্র ওস্তাদকে ভয় করে যখন ওস্তাদের কথা তার মনে থাকে, ওস্তাদের শাসনের কথা তার মনে থাকে, তখন দেখা যায় সে ওস্তাদের হুকুমও মানতে আগ্রহী হয়ে যায়। আমরা সব সময় যখন আল্লাহকে হাজির নাজির জানব, তখন স্বাভাবিক আমাদের থেকে গুনার কাজ দূরীভূত হয়ে যাবে। আর আল্লাহকে সব সময় হাজির নাজির জানার একমাত্র মাধ্যম হইল মাওলা পাকের বেশি বেশি জিকির করা।
আল্লাহু আকবার। রাস্তার ভিতরে টাকা পড়িয়াছে, স্বর্ণ পড়িয়াছে, এটা কে ধরতে পারে না, কে ধরে না? যার কলবের মধ্যে মাওলা পাকের জিকির। আল্লাহু আকবার। যখন এটা ধরতে যাবে বিবেক বাধা দিবে, কলব বাধা দিবে, কারণ তার কলবের ভিতরে কোনো কালিমা নাই, কলবের ভিতরে কোনো গুনার প্রতি লিপ্সা নাই। এটা কেন হইছে? এটা হইছে একমাত্র মাওলা পাকের জিকিরের কারণে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের দিলের মানে সাড়ে তিন হাত বডির মধ্যে একটা গোস্তের টুকরা আছে। ওই গোস্তের টুকরাটা যখন ভালো হয়ে যায় তখন সমস্ত মানুষই ভালো হয়ে যায়। আল্লাহু আকবার। এই কারণে এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়াহিয়াল কলব, আর সেই গোস্তের টুকরাটার নাম হইল কলব। আল্লাহু আকবার। এই কলবের মধ্যে যখনই বেশি বেশি জিকির জারি হয়ে যাবে সমস্ত মানুষটা ভালো হইয়া যাবে। যখন মানুষের কলবটা ভালো হয়ে যাবে, কলব হইল মানুষের এই সমস্ত রাজ্যের যেমন একটা সিংহাসন থাকে, কলবের সাড়ে তিন হাত বডির সিংহাসন হইল কলব। আল্লাহ রাষ্ট্রের সিংহাসন যারা পরিচালনা করে সে যদি ভালো হয়ে যায় রাষ্ট্রটা ভালো হয়ে যায়। মানুষের সাড়ে তিন হাত বডির ভিতরে যখন গোস্তের টুকরাটা ভালো হয়ে যায় তখন এই মানুষটাও ভালো হয়ে যায়। কলব মানুষদেরকে, কলব তার হাতকে পরিচালনা করে, কলব তার পাকে পরিচালনা করে, কলব তার জিহ্বাকে পরিচালনা করে, কলব তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে পরিচালনা করে। কারণ সে সিংহাসনের এই রাজ মানে এই প্রসাদের সাড়ে তিন হাত বডির রাজা হইল কলব। যখন জিকির করতে করতে কলবটা ভালো হয়ে যায় তখন এই কলব নির্দেশ দেয়, পাও তুমি নাকের কাজের দিকে হাঁটিয়া যাও। তখন কলব নির্দেশ দেয়, হে হাত তুমি ভালো কাজের দিকে অগ্রসর হও। জবানকে নির্দেশ দেয়, এমন কথা বলো যেই কথায় আমার মাওলা খুশি হয়ে যায়। এমন ভাবে সে নাককে মানে নির্দেশ দেয়, হে নাক ওই জিনিসের ঘ্রাণ নাও যার ঘ্রাণ নিলে আমার মাওলা খুশি হয়ে যায়। আল্লাহু আকবার। যখন এই রাজ সিংহাসনের রাজাটা ভালো হয়ে যায় তখন দিনের কাজে চলাটা, পথে চলাটা আমাদের জন্য সহজ হইয়া যায়। এই কারণে কলবের মধ্যে মাওলার ভয় অর্জন করার জন্য হর হামেশা মাওলা পাকের জিকির বেশি থেকে বেশি করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার।
আমার আল্লাহ বলেন, বান্দা তুমি এরকম যখন দাঁড়ায় আছো আমি মাওলা পাকের জিকির করো, যখন বসিয়া আছো তখন আমি মাওলা পাকের জিকির করো, যখন শুয়ে আছো আমি মাওলা পাকের জিকির করো। আজকে আমাদের প্রশ্ন, অমুকে অমুকে এই গুনার কাজ ছাড়তে পারে, আমি কেন পারতেছি না? আর তখনই আমি গুনার কাজ ছাড়তে পারবো যখনই আমার থেকে সব সময় জিকির এরকম হইতেই থাকবে। জিকির হইতে হইতে যখন কলবের মধ্যে জিকির জারি হয়ে যাবে, আল্লাহর ভয় দিলের ভিতরে মালুম হইতে থাকবে, আর গুনার কাজ আপসে আপ আমার থেকে দূরে সরিয়া যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহকে ভয় করিয়া নেকের কাজ করিয়া মুসলমান হইয়া কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন।